উঠোনে মিলল সকেট বোমা, চাঞ্চল্য নিধিনগরে। মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদ থানার মদনপুর অঞ্চলের নিধিনগর এলাকায় সোমবার সকালে একটি বাড়ির উঠোন থেকে উদ্ধার হলো তাজা সকেট বোমা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বাড়ির মালিক মিনারুল ইসলাম সকালে ঘুম থেকে উঠে বাড়ির উঠোনে একটি বোমা পড়ে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গে আতঙ্ক ছড়িয়ে পড়ে গ্রাম জুড়ে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দৌলতাবাদ থানার পুলিশ। পুলিশ এলাকাটি ঘিরে ফেলে এবং বোম ডিসপোজাল স্কোয়াডকে খবর দেয়। পুলিশ সূত্রে খবর, বিশেষজ্ঞ দল এসে বোমাটি নিষ্ক্রিয় করার কাজ করবে। এই ঘটনার পর গ্রাম জুড়ে আতঙ্কের পরিবেশ তৈরি হয়। কে বা কারা এই বোমা রেখে গেল তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে দৌলতাবাদ থানার পুলিশ। এলাকাবাসী নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
ভোরবেলায় ফজর টাইমে নামাজ পড়ার জন্য উজু করতে উঠলাম, যে আমি এই গেটের দিকে আসলাম, এসে অমনি চোখ পড়েছে ওইদিকে আলো জ্বলছে আমাদের এখানে।
তো ছোট বাচ্চারা বাড়িতে বা কিংবা আপনারা যদি তুলে ধরতেন তো
অবশ্যই সেটা তো হতোই।
তো পুলিশকে জানানো হয়েছে?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে।
যে গ্রামবাসীরা অনেক- অনেকটা তো আতঙ্ক, আপনারা কে- কেমন আতঙ্ক রয়েছে?
আমরা তো আরো আতঙ্কিত হবো, যেহেতু আমাদের বাড়িতে এটা ঘটেছে। এটা আমি দেখার পরে তো হতভম্ব হয়ে গেছি, কথায় আমার বন্ধ হয়ে গেছে, মুখে কথা বলতে পারছি।
কারোর সঙ্গে কোনো শত্রুতা বাড়িতে এভাবে উঠোনে বোমা রেখে গেছে?
শত্রুতা বলতে আপনার তেমন নেই আমার, তবে ওই একটা জমিনে ঝামেলা চলছে, তারপরে আমি তাদেরকে দোষী করতে পারি না। এটাই আপনার জিজ্ঞেস করছেন তাই আমি বলছি।
মানে পুলিশি তদন্ত হওয়ার পর জানা যাবে।
হ্যাঁ, এটাই ওইটাই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মিনারুল ইসলাম।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম নিধিনগর খাসপুর।
ঠিক আছে।
এই বোমাটি তো ফজরের নামাজ পড়তে উঠে দেখছে ওরা যে এখানে বোমা পড়ে আছে। তা তো আতঙ্ক তো হবেই তো, একটা সকেটের ব্যাপার আপনার, এটা এ তো মানুষ তো এনি টাইম বাস্ট হয়ে যায়।
হয়েছে তো বিস্ফোরণ ঘটতো,
হ্যাঁ, বিস্ফোরণ হয়তো বা বাচ্চা ছেলে পেলে বাড়িতে সকালবেলা দেখলে হয়তো ফেটে যে কোনো ক্ষয়ক্ষতি হয়ে যেতে হতে পারে।
পুলিশ আসছে, তারপর পুলিশের তদন্ত চলবে।
হ্যাঁ, দৌলতাবাদ থানা থেকে খবর দেওয়া আছে, থানা পুলিশ আসছে তা বলেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মারজান শেখ।